বউবাজার ব্যতিক্রমী এ বাজারটির অবস্থান যশোর শহরের সিটি কলেজ পাড়ায়। এ বাজারে ক্রেতাদের বেশিরভাগই নারী, বিক্রেতাদেরও অনেকেই নারী। স্থানীয় আশেপাশের বউরা এখানে কাঁচা বাজার সহ নিত্য প্রয়োজনীয় কেনাকাটা করেন। এ কারণে বাজারটির নাম বউবাজার। বর্তমানে এ বাজারকে ঘিরে জীবিকা নির্বাহ করেন কয়েকশো পরিবার। স্বামী পরিত্যক্ত ও অসহায় অনেক মহিলার জীবন জীবিকা জড়িয়ে আছে এ বাজারকে ঘিরে। জীবিকা নির্বাহের জন্য অনেক মহিলা এ বাজারে দোকান দিয়ে স্বাবলম্বী হয়েছেন। শক্ত হাতে ধরেছেন সংসারের হাল, দক্ষ হাতে ব্যবসা সংসার সামলানো সহ ছেলে মেয়েদের বড় করে বিয়েও দিয়েছেন। তাদেরই একজন রিজিয়া খাতুন। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে রিজিয়ার তৃতীয় মেয়ে শিলা তার গর্ভে। এ সময় স্বামী আবু বক্কার আরেকটি বিয়ে করে নিরুদ্দেশ হন। সন্তানদের নিয়ে চরম দুরবস্থার মধ্যে পড়েন রিজিয়া। কিছুদিন বিভিন্ন বাড়িতে ঝিয়ের কাজ সহ বিভিন্ন কাজ করেন। তবে স্বল্প আয়ে তিন সন্তানের সংসার চালানো দুরূহ হয়ে পড়ে। তখন তিনি মাংসের দোকান দেন বউবাজারে।
হলো তিনটে মেয়ে, স্বামী নেই, ছেলে নেই, আর কোনো রকম চলি ঘর ভাড়া ঠাড়া দিয়ে। মেয়ে তিনটে মানুষ করেছি, বিয়ে শাদী দিছি।
উনিশশো ছিয়ানব্বই সালে সরকারি সিটি কলেজের উত্তর পাশে প্রতিষ্ঠিত হয় বউবাজার। এ বাজারের আলোমতি, মনিরা, রমেশা, খুরশিদা, জবেদার কাহিনীও প্রায় রিজিয়ার মতোই। তবে মহিলা ক্রেতারা এ বাজারে কেনাকাটা করতে সাধারণ বাজারের চেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
আমি নিপা মণ্ডল, আমি যশোর সরকারি সিটি কলেজে পড়াশোনা করি। আমি এখানে মেসে পড়াশোনা করি থাকি। এখানে এই বাজারটার নাম বউ বাজার। এখানে অনেক মহিলা বিক্রেতার সংখ্যা আছে, পুরুষের সংখ্যা অনেক কম, যে কারণে আমরা এখানে বাজার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর মহিলা বিক্রেতা কখনো ঠকায় না, এরা ওজনে কম দেয় না, টাকার পরিমাণও বেশি নেয় না। আর।
নারী ক্রেতারা এখানে সময় নিয়ে ঘুরে ফিরে বাজার থেকে প্রয়োজনীয় কেনাকাটা করছেন। বিক্রেতাদের প্রতি আন্তরিক বিশ্বাস আর স্বাচ্ছন্দ্যে ঘরে ফিরছেন।